তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলেই জানতে পারবে। আজ আমাদের এখানে একটা মানে অনুষ্ঠান আছে, তো সেটা তোমাদের দেখাই। এই যে দুই মেয়ে আমি যাচ্ছি, তো চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। তাও সবাইকে জানাই গুড মর্নিং। এখনও 11টা বাজেনি। তো দেখো আমাদের এখানে সবার দোকান সবে শুরু স্টার্ট হয়েছে। এই তো, যা, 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 ওই যে। হ্যাঁ, যা। ওই যে ওখানে আছে, ওখানে লোক আছে, এই যে ওই পাশে যা। যা। এই না, এদিকে ঘোর। এই তো, এই দে, ওই তো ওখানে দে, ওখানে দে। চলে আয়।
এবং সিনথিয়া ডায়াগনস্টিক সেন্টার।
কই হচ্ছে?
হায় যাব না, যাব না ফিরে আর ঘরে, মোরা মন মানে না সংসার কারি বাতরে। দেহ কাটিয়া মুই বানাবো নৌকা তোমারি, ওই কাটিয়া হাত বানাবো নৌকার দাঁড়ি। আর বসন কাটিয়া দেব, পাল তুফানে আমি ওড়াবো, ওই বসন কাটিয়া দেব, পাল তুফানে আমি ওড়াবো। হব ময়ূর পঙ্খী তোমারি, তরি বুকে নিয়া সুদূরে যাবো গো ভাইসা, তরি বুকে নিয়া সুদূরে যাবো গো ভাইসা।